আমি আপনারা ক্ষতি করতে পারতাম, তাহলে আমি আবার সালাম করি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি আমার আদাব। আপনারা ভালো আছেননি? ভালো আছেননি আপনারা? দেখুন, আমি উপজেলা ভাইস চেয়ারম্যান প্রার্থী হয়েছি। আপনারা জানেন, এক বেটা খালি হাত তোলা দেয় না, বেটা হামলি আমরা মনে করি যে ওই যে ভাইস চেয়ারম্যান শব্দের অর্থ মনে খালি হাত তোলা দেওয়া। ভাইস চেয়ারম্যান অর্থ লাল টাকাও নেই, ভাইস চেয়ারম্যান শব্দের অর্থ কিচ্ছু নাই, ঠিক না কথা না? এটার দামটা এত সমানি কমাইছে একটা মানুষে। এখন আমি যখন ক্যান্ডিডেট হয়েছি, দেখা যায় ব্যাংকের ছাতার মতন চুনারুঘাট ক্যান্ডিডেট সাতজন। আমার প্রশ্ন হইল ভাই সাহেব, ওই সাহেব, আমার কিছু প্রশ্ন আছে আজকে চাকরি মামদ বাজার বসে গেছে, কিছু প্রশ্ন করে যাইতাম, আমার উত্তর দিয়ে যাবো আপনারা ওঠা। ভাই সাহেব, আজকে যারা সাতজন প্রার্থী যারা হইছে, এরা আপনারা জিগাইতা না বলে মিয়া, ওই যে এটা পাঁচ নম্বর না, ওই যে পঞ্চাশের ওই যে টি মেম্বার, ওই পঞ্চাশ কলেজের দুই বাড়ি দক্ষিণে একটা ছেলের পাও ভাঙছিল, তার নামটা কি দেখা জানে? হ্যাঁ, সমাজ মেম্বারের ভাতিজা আমার ভাইয়া বলছে ইমন, গত আট নয় মাস বা এক বছর আগে, হ্যাঁ, ফাউটা ভাঙছিল। ভাই সাহেব, আমি গিয়ে লাইভ করছিলাম, কত টাকা পাইছে সারা পৃথিবীর থেকে, তার ভিডিওটা পাঁচ লাখ পাইছে দেখছে, পাঁচ লাখ। এখন ওই ছেলেটারে না নাগাইনা ভাউটা কাটাইছে, কাটানি হলে বাচ্চাটা মারা গেছে। আমার প্রশ্ন হইল, ওই যে ক্যান্ডিডেট যে বাকি পাঁচজন আইছেন বিভিন্ন ইউনিয়ন থেকে, গ্রাম থেকে, এরা আপনারা জিগাইতা বলে মিয়া, ওই ওই ছাত্ররা যে ভাবলা ভাঙছিল এই সময় তোমরা হয়ে আসতায়, আজকে আইসো দুশোর মাখা লইয়া, আজকে আইসো কলই মাখা লইয়া, এক বছর আগে হয়ে আসতায়। আচ্ছা, আরেকটা কথা কই, ও ভাই সাহেব, আরেকটা কথা কই, আপনারা বাড়ির দ্বারক ওই যে কাবুরিয়া ছিল নি, কাবুরিয়া, এখানে কাবুরিয়ার কেউ আসেননি? আসেনি কেউ? কাবুরিয়ার তৌফিক ভাই, তৌফিক ভাই তার মেয়েটা পড়তো শাকির মোহাম্মদ ইব্রাহিমিয়া দাখিল মাদ্রাসা, তার মেয়েটারও পয়সা ওখানে ওখানে পুরো আনারস করি না রে ভাই, এটা হলো বাচ্চা মেয়ে রে ভাই। ভাই ভাই don't disturb me, ভাই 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 আমার ডিস্টার্ব করো না, এটা কুড়ান না রে ভাই, এটা আনারস না কুড়ান না, এটা হলো বাচ্চা মেয়ে, বুঝছো নি? গুড় আলগা, আনারস আলগা, বাচ্চা মেয়ে আলগা, ঠিক আছে ভাই? এখানে যদি লাগাও তাহলে অসুবিধা এবারে হইব, নাইলে আমার হইব। এখন ওই ভাই যাবো নয়, কিছু হইয়া যায়, বুট কারে দিব আমি জানি না, জমিন কেন নেতা হইব, ফয়সালা হইব আসমানো, ঠিক না? তৌফিক মিয়ার মেয়েটা ইব্রাহিমিয়া দাখিল মাদ্রাসা অষ্টম শ্রেণী পড়ে, মেয়েটা ময়নার বাচ্চার মতন, ময়নার বাচ্চা, মেয়েটা রক্ত দেওয়া আরম্ভ হয়েছে। আমারে ওই যে খেটা ওই মসজিদের মসজিদের হুই দিয়া একটা ফার্মেসি আছে না বুড়া বেটা, নাম কি বেটা, উনি তারা আমার ফোন দিছে, প্রিন্সিপাল সাহেব আপনি একটু আইন। আমি এই একটা লাইভ করছিলাম, আমার এগুলো লাইভে গরিব তৌফিক ভাইয়ে তৌফিক ভাইয়ে জিগাইবা পঁচাত্তর হাজার টাকা আমি তারে নিয়ে দিছি, কই মার হাবা। তৌফিক মিয়ার বাড়ির ঘরের পিঠা খান তার কিচ্ছু নাই, তার মেয়েটারে ডাকাই না, ঢাকা মেডিকেল না চিকিৎসা করাইছে, মেয়েটা মারা গেছে ঢাকা মেডিকেলে। আমার কাইন করছে ওই যে প্রিন্সিপাল সাহেব আমার মেয়ে মারা গেছে, আমার দুঃখ নাই, তোমার লাইফে পঁচাত্তর হাজার টাকা আমি পাচ্ছি, আমার বাচ্চাদের আমি চিকিৎসা করাইয়া দিছি, আমার মেয়ে মারা গেছে, আমার কোনো দুঃখ নাই। এরা জিগাইতা না যারা, আমি এরা কিতা হয়ে জানেননি, ওই যে পাঁচজন যাইছে ফলই মার্কা লইয়া, দুজন মার্কা লইয়া, ফুতাই মার্কা লইয়া রাইছে না, এরা জিগাইতা এক বছর আগে তোমরা হয়ে আসলাই, তৌফিক মিয়ার মেয়ে যে ওষুধ আছিল তোমরা হয়ে আসলাই, তোমরা হইলে সুসময়ের বন্ধু, তারা হয় বসন্তের কুকিল। কুকিল কোন সময় জানেননি? কুকিলা খালি ফাল্গুন মাস, বাকি এগারো মাস ই কুকিল আর আয় না। কুকিল বলতে এখন ওই আমি সুন্নি জামাতের পক্ষ থেকে দাঁড়াইছি, বেটা বলে সুন্নি, আর বলে কেউ সুন্নি শুনে কাটলাই। ও সাহেব, ও ভাই সাহেব, ও ভাই সাহেব, আজকে ভাই সাহেব আমি শুনেন শুনেন, আজকে কিছু কথা হইয়া যাইব। ও ভাই সাহেব শুনেন, বেটারে জিগাইতে পারেনি, বলে এটা হইল উপজেলা পরিষদের স্থানীয় নির্বাচন। এখানে পাইসাব সুন্নি কাটা ওয়াবি কাটা ইটা নির্বাচন দিয়া মাতুন নগর ইটা নির্বাচন দিয়া বেটা হয় বেটা বলে সুন্নি থেকে হয়েছে। এখন বেটারে সুন্নি যারা সরকার এরা ভোট দিত, আর ওই বেটা ভোট দিত না। আচ্ছা, এখন আরেকটা কথা জিগাই ভাই সাহেব, বেটা যে হয় আমি সুন্নি, এখন আরেক বেটা হয় আমি আমি কওমি, বা হিন্দু বেটা ভোট টাকা দিত, হিন্দু বেটা সুন্নি না ওয়াবি কোন চাই মাতুন না করে হিন্দু বেটা ভোট টাকা দিত। ভাই সাহেব, ও ভাই সাহেব, এই সুন্নি নাম বেচা, এই এই আমরা আমরা নবীর সুন্নতে সুন্নি, ঠিক না? মাতুন না করে সুন্নি নাম বেচা চুনারুঘাটে ক্ষমতা নেওয়া যাবে না। ইসলাম বেচা বাটপার ইসলাম বেচা, হ্যাঁ কওমি বেচা আর সুন্নি বেচা বাটপারি। ভাই সাহেব, এরা জিগাইতা যারা বসন্তের কোকিল যেবারে হাত তুলে দেয় এবারে বাদ হইবা, এবারে বাদ দিলাই। এবারের বয়স সত্তর, সত্তর বছর আগের বাঙ্গা গাড়ি ইটারে দশ বছর আপনারা জোড়া তালিকা চালাইছেন। আগামী পাঁচ তারিখ উনয় যদি মনে করেন জাপানি একটা গাড়ি দৌড়াইতা তো এটা গাড়ি দৌড়াইতা, আগামী পাঁচ তারিখ আমার টিয়া পাখির ভোটটা দেন যান ইনশাল্লাহ। এখন বসন্তের কোকিল বললে জিগাইতা, ও বসন্তের কোকিল, গত বছর রোজার আগের দিনটা ওই আমরুদের গাছ চাই, আপনারা ফেসবুকে দেখছেন এক বেটা তার বউরে মারছে, ফুলারে মারছে, মাইয়া গাছের পাশে পাশে লেগে বলেছিয়া। মরার পরে ওই লোকটার পাশে ভাইস চেয়ারম্যান হইল, উপজেলা চেয়ারম্যান হইল, মহিলা ভাইস চেয়ারম্যান হইল, একটা লোক একটা লোক দাঁড়ায় না, একটা লোক দাঁড়ায় না। ও ভাইসা, আমি দাঁড়াইছি, আমি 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 ফেসবুক আপনারা দেখছেন, আমি দাঁড়াইছিলাম। সারা পৃথিবীর থেকে আমারে মানুষে তিনটা গাড়ি দিছে, এই তিন বাচ্চা বললে কোন মার হাবা দুটা গাড়ি বলেছে ভাই, একটা টাকা বাচ্চা দিছে, একটা টাকা বাচ্চা দিছে। আমি বুঝতে পারলাম তোমার এতিম বললে আমি করতে খাওয়াইতাম। একবার বিদেশ থেকে একলা টম টম গাড়ি দিছে আমার মাধ্যমে, একলা ফুটকা গাড়ি আমি লাইভও দেখাইছি। এতিম বললে ও ভাই সাহেব, দুই লাখ ছাগল দিছি কিনা, দুই লাখ মুরগি কিনা দিছি মানুষের কাছ থেকে আইনা। আজকে যারা বসন্তের কোকিল এরা জিগাইতা ইয়ে তৃণমূলের পাশে তোমরা দাঁড়াই না খেলে গিয়া আজকে আইসো মানুষের বাউতাবাজি হইয়া ভোট নিয়ে চেয়ারম্যান হইতা। হলই আল্লাহর কসম হইয়া কই, আল্লাহর কসম হইয়া কইলাম, যদি আগামী পাঁচ তারিখ আমি ফেল করি, মৌতের আগের দিন পর্যন্ত মানুষের গুলামি হইলে যাইমো যাইমো ইনশাআল্লাহ। ও ভাইসা, ও ভাইসা, আমি কই নই বায়ু নই উনিয়া যাই। ওই যে বোরকুটা আপনারা বাড়ি ধরেন, বোরকুটা আপনারা বাড়ি ধরেনি, লম্বা গপ করে লাভ নাই। আমার ভিডিও মাইলে দেখবা এক কোটি টাকার উপরে, এক কোটির উপরে, একশো লাখের উপরে আমাদের সারা পৃথিবীর মানুষে মমিনদার ইমানদার মানুষে আমাদের বিশ্বাস কইরা আল্লাহ মানুষে এতিম মিসকিনরে মসজিদ মাদ্রাসা দান করতে পারি। মারহাবা। ওই আপনারা বলকুটা মোতাপির চেয়ারম্যানের বাড়ির পৃষ্ঠা, বাড়ির পৃষ্ঠা কোন মুতাপির চেয়ারম্যান সাহেবের বাড়ির পৃষ্ঠা, তার নাম হইল সন্ডু মিয়া, সন্ডু মিয়া। আর একবারের নাম হইল মুসলিম। একটা টিনের মসজিদ। আমি একটা লাইভ করছিলাম, লাইভটা করার পরে বাড়ি হইল গোলাপগঞ্জ। আমার এক বাড়ি ফোন যখন প্রিন্সিপাল সাহেব আমার মেয়ে একটা মসজিদ দিত, ওই আমার ভালো বোঝাই মসজিদ দেয়, আল্লাহ মানুষে মসজিদ দেয় না, নবী মানুষে মসজিদ দেয় না। পাঁচ লাখ টাকা সন্টু মিয়ার অ্যাকাউন্টে গন্যা গন্যা ব্যাংকের মাঝে পাঁচ লাখ টাকা দিচ্ছে, মার হাবা। আমি বাবা দিয়া বাবা দিয়া ধরছি না, বাবা দিয়া বাবা দিয়া। ইসাগুটার শফিক মেম্বার মধ্যপাড়া গ্রাম মসজিদে লাইভ করছিলাম, এক ভাইয়ে লন্ডন থেকে দশ লাখ টাকা আমার অ্যাকাউন্টে দিচ্ছ। আমি লাইভে গন্যা গন্যা শফিক মেম্বার মইনুদ্দিন ভাই এরার অ্যাকাউন্টে দিয়া মসজিদের কাম শেষ। আত্মীয় স্বজন থাকলে গিয়া দেখতে আইবা। বুলারজুম বাজার মসজিদ লাইভ করছিলাম, আমার এক ভাইয়ে আমার বিশ্বাস কইরা লন্ডন থেকে সাত লাখ টাকা দিচ্ছে, মার হাবা। আমি লাইভে দেখাইছি এক লাখ, দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ বানাইয়া বলছিনি, মাতুল লেগে বানাইয়া বলছিনি। আচ্ছা মানে হলেন এই যে বরগুটার সাউথ বাংলা বাজারে থেকে বরগুটা এর একটা ভাত বানাই দিয়ে দেখতে আট বাই শূন্য পাক্কা পাক্কা আমার টাকা না, এটা মাইসে আমারে দিছে। ছয়টা ঘর দিছি, ছয়টা আট বাই ষোলো পাক্কা ঘর। আমি চেয়ারম্যান না, আমি মেম্বার না, আমি এমপি না, আমি মন্ত্রী না, মানুষের বিশ্বাসে আমার মানুষের বিশ্বাস করে মার হবা।
হ্যাঁ, কটা বলতে পারবো ভাই? এক কোটি টাকার হিসাব দিতে কয়েক ঘন্টা লাগবে না? এখন নয়, লম্বা কথা হয়ে লাভ নাই। যারা বাচ্চা মিলি দাঁড়াইছে বসন্তের কোকিল যারা, এরা জিগাইবা বলে আগামী পাঁচ তারিখ বলে তোমরা মারো থাক বাহিনী ফেল করলে আগে জিগাইবা, এরা খবর বলতে লইবা। আর আমার কথা রেকর্ড করে রাখুন। এই মিয়া জমিন গ্রাম পালাইছি, গ্রাম পালাইব। ব্যারিস্টার একটা কথা বলছে, ওই পানিতে যারা গোসল করে এরা খাবার পাল্টায়, আর গান দিয়ে যারা গোসল করে এরা ইতিহাস পাল্টায়। এখন পাইছ, এখন পাইতে নয়, পাইতে নয়। ভোট কারে দিবা, ভোট পাঁচ তারিখ কারে দিবা, জমিনে কয়টা নেতা হইব, সিদ্ধান্ত আপনারা, আমার না, এটা আপনাদের হাতে। আগামী পাঁচ তারিখ আপনারা কাকে ভোট দিবেন, কাকে বাচ্চা বানাইবেন? সত্তর বছর আগের বাঙ্গা গাড়িটারে আকবরে তুলা দিবা না নয় এটা জাপানের গাড়ি আনবা, কোনটা আনবা? সাবধান, কত গাড়ির লেখা থাকে প্রতারক হইতে সাবধান। আমার মনে হয় নির্বাচনের পোস্টারে লেখা থাকতো প্রতারক হইতে সাবধান, কারণ নেতারা ভোটের সময় এলে কত মিথ্যা ওয়াদা করে, কত মিথ্যা প্রতারণা করে, খালি কেমনে চেয়ারম্যান দিয়া, কেমনে চেয়ারম্যান হইতো। আমার প্রশ্ন হইল ভাইসা, মিথ্যা ওয়াদা দিয়া চেয়ারম্যান হইয়া মানুষের সেবা না কইরা মানুষের গায়ে উইয়া কয় বলে দিয়া এটা চেয়ারম্যান হইয়া লাভ আছে? লাভ আছে কোথায়? যাক, আমার পয়সা নাই। আমার বিরুদ্ধে পত্রিকা আমার একটা নিউজ করছে আর ফেসবুকও লেখছে, আমি বলে তোর গোড়া মসজিদে পাঁচ লাখ টাকা দিছি না, ইসাগুড়া মসজিদ বানাইছি না, বুড়ার্জুন মসজিদে সাত লাখ দিছি না, খালেঙ্গার বারো দশ লাখ দিছি না, খালেঙ্গার বারো গুরুনামবাড়ি দশ লাখ দিছি না, পারকুল পনেরো লাখ দিছি না, না গিয়া বলে এক কোটি বিশ লাখ টাকা আমি বলে আত্মসাৎ করছি, আমার ব্যাংকের অ্যাকাউন্টে আছে। এখন আমি শোনেন পয়সা, আমি এরা সাংবাদিক কই না, এরার নাম হইল সাংবাদিক, এরা নাম হইল সাংবাদিক, এরা সাংবাদিক না। এটাই আমার বিরুদ্ধে যত ষড়যন্ত্র আছে এটা করতেছে, দেখতেছে যে চুনারুঘাটের উত্তরে কোনো ক্যান্ডিডেট নাই, জাকির মাহমুদ নাই, পাঁচ নম্বর নাই, ছয় নম্বর নাই, সাত নম্বর নাই, আট নম্বর নাই, পৌরসভা নাই, নয় নম্বর নাই, এখানে প্রিন্সিপাল বংলিশ একলা। কথাটা বলছেন না? এরার মাথার এরার মাথার মাঝে এটা ঘুরতেছে কেমনে তারে কালারিং কইরা এরা বুট কিন্তু গিয়া। যদি আপনারা আমার বুটটা ভাড়া দেন, আমার যদি আগামী পাঁচ তারিখ টিয়া পাখি মার্কায় ভোট দেন, ইনশাল্লাহ আপনারা লস হতো না ভাই সাহেব, লস হতো, আপনারা লস হতো না। হাত তোলা দেখুন চাই আগামী পাঁচ তারিখ আমরা ভোট দিবেন, হাত তোলা দেখুন, হাত তোলা দেখুন, আমরা ভোট দিবেন, হাত তোলা দেখুন।